আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সুস্বাদু এবং সহজ চিকেন পকোড়ার রেসিপি। হুট করে বাসায় গেস্ট চলে আসলে তখন আপনারা চাইলে খুব সহজেই এই রেসিপিটি করে নিতে পারেন, অথবা বিকেলের নাস্তায় পরিবারের জন্য বানিয়ে নিতে পারেন এই চিকেন পকোড়ার রেসিপি। আমি এখানে চিকেন পাকোড়া করার জন্য ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি মাংসগুলোকে টুকরো করেছি। এরপর আমি এখানে অ্যাড করেছি আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, লেবুর রস আর ভিনেগার।
লেবুর
এখন আমি এই সবগুলো মশলাকে খুব ভালোভাবে চিকেনের সাথে মাখিয়ে নিচ্ছি। চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে আধা ঘন্টা, আর আপনাদের হাতে যদি আরও বেশি সময় থাকে তাহলে আরও বেশি সময় রাখতে পারেন।
চিকেন
চিকেনটা ম্যারিনেট করে রাখার কারণ হলো এই মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকতে পারবে এবং এটা পাকোড়া বানানোর পরে খেতে অনেক বেশি টেস্টি হবে। ম্যারিনেট করার পরে চিকেনটা যত বেশি সময় রেখে দিবেন খেতে কিন্তু তত বেশি মজা হবে। এখন আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, চাট মশলা আর সেই সাথে গরম মশলার গুঁড়া। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে এর মধ্যে একে একে অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যতটা বেশি কুচি করে নেওয়া যায়, যতটা চিকন করে কাটা যায় ততটাই চিকন করে কাটার চেষ্টা করবেন। এরপর আমি যে মশলাগুলো আলাদা করে রেখেছিলাম সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করছি চালের গুঁড়া। চালের গুঁড়া বাইন্ডিংসটা ঠিক রাখবে, সেই সঙ্গে পকোড়াটাকে অনেক বেশি ক্রিস্পি করবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ। এর আগে ম্যারিনেটের সময় আমি লবণ ইউজ করেছিলাম, সেটা শুধুমাত্র চিকেনের পরিমাণ অনুযায়ী। এখন আমি আরও এক্সট্রা অনেক কিছু অ্যাড করেছি, যার কারণে এখানে আরও লবণ অ্যাড করতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি বেসন। বেসনটা আমি একবারে অ্যাড করব না, অল্প অল্প করে বেসন অ্যাড করব এবং মিক্স করে নিব। আপনারাও একবারে বেসন নেবেন না, অল্প অল্প করে মিক্স করবেন আর বেসন অ্যাড করবেন। যদি মনে হয় আরও লাগবে তখন আরও অ্যাড করবেন। আমি কিন্তু অফ ক্যামেরায় আরও কয়েকবার বেসন অ্যাড করেছি, মানে আমি যতটুকু বেসন দেখিয়েছিলাম এখানে সবটুকু বেসনই আমার এখানে প্রয়োজন হয়েছে, আমি সবটুকুই নিয়ে নিয়েছি। আর আপনাদের যদি মিক্স করতে করতে মনে হয় যে বাইন্ডিংসটা ঠিক করার জন্য এখানে একটু পানি দরকার বা মিশ্রণটা একটু হার্ড মনে হচ্ছে, ঠিকঠাক পকোড়ার শেপ করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা পানি অ্যাড করতে পারেন, কিন্তু একবারে অনেক বেশি পানি ঢেলে দিবেন না, অল্প অল্প করে পানি অ্যাড করবেন, খুব বেশি পানি অ্যাড করার দরকার নেই। আমার পকোড়ার মিক্সচারটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন পকোড়াগুলোকে ভেজে নিব। প্রথমেই আমি প্যানে তেল গরম করে নিলাম। এখন আমি একে একে সবগুলো পকোড়া দিয়ে দিচ্ছি। আপনারা পকোড়ার শেপটা কতটুকু চাচ্ছেন বা কতটুকু বড় বা ছোট করে পকোড়াগুলো বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী পকোড়াগুলো বানিয়ে নেবেন। আমি এখানে কোনোটাতে 2 পিস চিকেন ব্যবহার করেছি, কোনোটাতে 3 পিস চিকেন ব্যবহার করেছি। আর সেই সঙ্গে যেই মশলাগুলো আছে সেগুলো দিয়ে পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আমি দুই পাশ উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর একটা টিপস দিয়ে রাখি, দেখতেই পাচ্ছেন আমি একটা বড় কাঁটা চামচ নিয়েছি। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা হয়তোবা এটা আগেও খেয়াল করেছেন যে কোনো পকোড়া বা এই ধরনের ভাজা পোড়া আইটেমের ক্ষেত্রে আমি এরকম কাঁটা চামচ ব্যবহার করতে পছন্দ করি। এতে আমার কাছে মনে হয় খুব সহজে উল্টানো যায়। আপনারাও চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। পকোড়াগুলো আমি দুই ব্যাচে ভেজে নিব। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। পকোড়াগুলো যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে তুলে নিতে হবে। আর পকোড়া ভাজার সময় খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, এতে করে চিকেনগুলো কিন্তু কাঁচা থেকে যাবে, উপর দিয়ে কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থাকবে। আল্লাহ হাফেজ। Thanks for watching.